আসসালামু আলাইকুম। আমাকে এক ভাই বলেছে যে আমাদের যে fridge টি আছে এই fridge এ গরমের সময় এবং শীতের সময় কত টেম্পারেচার রাখলে ভালো হবে বা ভলিউম কত রাখবো। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে শীতে এবং গরমে কত রাখলে আপনার fridge ভালো থাকবে এবং বিদ্যুৎ বিল কম আসবে। এই বিষয়টি আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস জানাই, তা হচ্ছে fridge এর এই যে থার্মোস্টেটটি আছে, এই থার্মোস্টেটটি যদি আপনারা আপনাদের fridge এ সারা বছর একই রকম রাখেন তাহলে কিন্তু আপনার fridge এর টেম্পারেচার যেমন সমস্যা হবে, তেমনি আপনার বিদ্যুৎ বিলটাও কিন্তু বেশি আসে। কারণ হচ্ছে গরমের সময় কিন্তু বাইরের টেম্পারেচার বা তাপমাত্রা কিন্তু বেশি থাকে এবং শীতের সময় কিন্তু কম থাকে। তাই আপনারা কিন্তু একই রকমই বা একই জায়গায় কিন্তু সারা বছর এই থার্মোস্টেটটি দিয়ে রাখবেন না। যখন গরম হবে বাইরে পরিবেশ, তখন এই থার্মোস্টেটটি কিন্তু ভলিউমটি বাড়িয়ে দিতে হয় এবং যখন শীতের সময় আসে তখন কিন্তু আপনার কমিয়ে দিতে হয়। কিন্তু এখন কথা হচ্ছে যে আপনি শীতের সময় কত রাখবেন এবং গরমের সময় কত রাখবেন, এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই কিন্তু জানি না এবং কী নিয়মে আপনার এই থার্মোস্টেটটি পরিবর্তন করতে হয়। তো আমি এই বিষয়টাই কিন্তু আপনাদের আজকে ক্লিয়ার করব। তো এখন আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের fridge আছে। এই ফ্রিজগুলোতে দেখা যাচ্ছে ভলিউম 7 দেওয়া থাকে এবং কিছু কিছু fridge আছে আপনার সর্বোচ্চ 10 দেওয়া থাকে, যার কারণে দেখা যাচ্ছে এক একটা ফ্রিজের এক এক পজিশনে রাখতে হয়। তো এখন কথা হলো, যাদের fridge এ আপনার সর্বোচ্চ 10 দেওয়া আছে তারা গরমের সময় কত রাখবেন? তারা গরমের সময় রাখবেন হচ্ছে 6। এখন আপনি চাইলে কিন্তু 6 দিতে পারবেন না এইভাবে সরাসরি। তো এখন কি করতে হবে, আপনার এই ভলিউমটি আস্তে করে আপনি কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পরে যখন জিরোতে আসবে, এরপর আপনার কম্প্রেসারটা দেখা যাচ্ছে একটু ডাউনে চলে আসবে। এরপর বন্ধ হওয়ার পরে আস্তে করে আপনি আপনার যে fridge টি আছে সেখানে এই থার্মোস্টেটটি ঘুরিয়ে 6 দিয়ে রাখবেন। এটি হচ্ছে আপনার গরমের জন্য এবং ভলিউম থাকতে হবে সর্বোচ্চ 10, তাহলেই আপনি 6 দিয়ে রাখতে পারবেন। এখন কথা হচ্ছে যে শীতের দিনে কত রাখবেন? যদি ভলিউম সর্বোচ্চ 10 হয় তাহলে আপনারা কি করবেন, আপনার fridge এ সেখানে 3 থেকে 4-এর ভিতরে আপনি এই থার্মোস্টেটটি ঘুরিয়ে রেখে দেবেন। এটি যাদের fridge এ সর্বোচ্চ 10 দেওয়া আছে।
এখন কথা হচ্ছে, যাদের ফ্রিজে সর্বোচ্চ 7 দিয়ে আছে তারা কত রাখবেন। যাদের ফ্রিজে সর্বোচ্চ 7 দিয়ে আছে তারা আপনার গরমের সময় রাখবেন হচ্ছে 4 থেকে 5-এর ভিতরে। 4 থেকে 5-এর ভিতরে যদি রাখেন টেম্পারেচারটি, তাহলে আপনার ফ্রিজে কিন্তু বারবার কম্প্রেসারটি অফ অন হবে না এবং fridge ভালো থাকবে, পাশাপাশি বিদ্যুৎ খরচও কম হবে। এছাড়া আপনার শীতের সময় কত রাখবেন? শীতের সময় আপনাকে রাখতে হবে হচ্ছে 3-এর ভিতরে, মানে 2.5 থেকে 3-এর ভিতরে যদি আপনি রাখেন ভলিউমটি, তাহলে কিন্তু আপনার শীতের সময় আপনার ফ্রিজটি ভালো থাকবে। তো আপনি যদি এইভাবে আপনার ফ্রিজের ভলিউমগুলো কন্ট্রোল করেন এবং সময় মতো পরিবর্তন করে দেন, তাহলে একদিক দিয়ে যেমন fridge ভালো থাকবে, দ্বিতীয়ত আপনার বিদ্যুৎ বিলটি কম আসবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।